এই আমি ক্যাপ্টেন নাসির, আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে একটি জাহাজকে কন্ট্রোল করতে হয়। যে জিনিসটা আমি ধরে রয়েছি এটাকে বলে হুইল। এইটার মাধ্যমে মূলত আমরা এই সুবিশাল জাহাজটিকে নিয়ন্ত্রণ করি। তাছাড়া সংকেত পাঠানোর জন্য পাশে যেটা দেখতেছেন আমার ডান পাশে, এইটাকে বলা হয় টেলিগ্রাফ। টেলিগ্রাফের মাধ্যমে আমরা দূরবর্তী কোনো জাহাজ থাকলে তাদেরকে সংকেত পাঠাই এবং যে আমাদের অবস্থানকে জানাই। তো দেখতে থাকেন আমি কিভাবে এই জাহাজটাকে কন্ট্রোল করি। সামনে থেকে যখন আপনি দেখবেন মোটামুটি অনেক সুন্দর লাগবে। আর আমি এভাবেই জাহাজটাকে কন্ট্রোল করতেছি। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। আর আমার এটা নতুন একটা অভিজ্ঞতা।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far.